তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে geography honours নিয়ে পড়ছো, বিশেষত যারা নিউ সিলেবাসে অ্যাডমিশান নিয়েছো, তোমরা জানো আগে তোমাদের অনার্স ছিল কিন্তু 3 ইয়ারের 6টি সেমিস্টারে, এখন কিন্তু তোমাদের 4 ইয়ার হয়ে গিয়েছে। তো এই যে নিউ সিলেবাসে যারা অ্যাডমিশান নিয়েছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তোমরা নিজেরাও জানো যে নূতন সিলেবাসের এবার প্রথম এক্সাম হবে এবং এই রিলেটেড তোমাদের কিন্তু কিছুটা সমস্যা হচ্ছে। তোমরা সে কথা আমাকে কিন্তু বারংবার আমার বিভিন্ন ভিডিওতে কিন্তু তোমরা বলেছো যে নিউ সিলেবাস নিয়ে যাতে আমি আলোচনা করি। তো দেখো, আমি তোমাদের এই নিউ সিলেবাসের ব্যাক টু ব্যাক প্রত্যেকটা টপিক ধরে আমি তোমাদের পুরো ডিটেলস আলোচনা করব। তোমরা একটু তোমাদের যারা geography honours পড়ছো সেই বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে নিও। আর তোমরা তো জানোই যে জিওগ্রাফি রিলেটেড ম্যাক্সিমাম ভিডিও তোমরা জিওগ্রাফি অনার্সের আর কি তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদের যেটা আলোচনা করব এবং কন্টিনিউয়াসলি ব্যাক টু ব্যাক তোমাদেরকে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের ডিটেলস বলে দেবো, সেটি হলো জিওগ্রাফি অনার্সের নিউ সিলেবাস এবং সেই রিলেটেড যে কোশ্চেনগুলো হবে সেগুলো নিয়ে। তো দেখো, কোনো অনার্স পেপার বা কোনো পাশের পেপার যাই বলো, ভালো করে এক্সাম দিতে হলে তোমাকে সিলেবাসটা আগে খুব ভালোভাবে বুঝতে হবে যে সিলেবাসে তোমাদের কী কী আছে। তো আমরা যদি জিওগ্রাফি অনার্সের সিলেবাস দেখি, তোমাদের semester রয়েছে এবং ফার্স্ট সেমিস্টারে কিন্তু তোমাদেরকে 7টি পেপারে পরীক্ষা দিতে হবে, তার মধ্যে জিওগ্রাফির পেপার 2টি। তো আমি তোমাদের শুধুমাত্র জিওগ্রাফির দুটি পেপার নিয়ে আলোচনা করব। তো জিওগ্রাফির দুটি পেপারের মধ্যে রয়েছে একটি হলো সিসি পেপার, যাতে তোমাদের থাকছে PHYSICAL GEOGRAPHY, আর আরেকটি পেপার কিন্তু এসইসি পেপার, অর্থাৎ স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এই পেপারের মধ্যে তোমাদের থাকছে কিন্তু মেথড ইন জিওগ্রাফি। তো এই দুটি পেপারে তোমাদের পরীক্ষা হবে, এক্সাম হবে। এক্সাম তোমাদেরকে কিন্তু এক্সাম এগিয়ে আসছে, তোমরা সবাই জানো তোমাদের পড়তে হবে এবার। এখন যদি না পড়া শুরু করো তাহলে কিন্তু তোমাদের কিন্তু কোর্স কমপ্লিট করা খুব সমস্যা হয়ে যাবে। তো দেখো, আমি সিলেবাস ধরে বলে দিচ্ছি। প্রথমে আমি জাস্ট সিলেবাসটা একটু বলে দিই, তারপরে দেখো সিলেবাসের ব্যাক টু ব্যাক প্রত্যেকটা পোর্শনের কিন্তু আমি কোশ্চেন বলে দেবো যে কোন কোশ্চেনগুলো তোমাদের এক্সামে আসবে এবং যে কোশ্চেনগুলো বলবো ম্যাক্সিমাম সেখান থেকে কোশ্চেন আসবে, তার বাইরে আশা করি কোশ্চেন আসবে না। তোমরা একটুখানি জাস্ট আমার ভিডিওটা একটু ফলো করো, দেখো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো, আমি তোমাদের বললাম যে সিসি পেপারের যে পেপারটা তোমাদের প্রথম পরীক্ষা হবে PHYSICAL GEOGRAPHY, এতে কিন্তু এটা কিন্তু তোমাদের থাকছে 100 নম্বরের, তো তার মধ্যে 75 নম্বর তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল থাকছে, সরি 75 নম্বর তোমাদের থিওরি পেপার থাকছে, আর 25 নম্বর কিন্তু তোমাদের থাকছে প্র্যাকটিক্যাল। তো দেখো এই যে 75 মার্কসের থিওরি, এই থিওরি পেপারে তোমাদের পড়তে হচ্ছে টোটাল 7টা ইউনিট। আর 7টা ইউনিটের মধ্যে প্রথম ইউনিটে দেখো তোমাদের পড়তে হচ্ছে কার্টোগ্রাফি, যার মধ্যে রয়েছে concept and application of scale and projection, তার সঙ্গে থাকছে component and classification of map. এরপরে তোমাদের কিন্তু থাকছে seismic wave and internal structure of earth. এরকমভাবে তোমাদেরকে কিন্তু থাকছে টোটাল এখানে 10টি আর কি চ্যাপ্টার আর কি, আর ইউনিট রয়েছে কিন্তু তোমাদের 7টা, 10টি চ্যাপ্টার আর 7টা ইউনিট। তো এই সিলেবাস তোমাদের ভালো করে বুঝতে হবে এবং এই সিলেবাসের মধ্যে কি কি আছে তোমাদের প্রত্যেকটা টপিক ধরে কিন্তু কোন কোন কোশ্চেনগুলো এক্সামে আসে সেটা কিন্তু তোমাদের জানতে হবে। তো এটা আমি আলোচনা করব। এরপরে দেখো, এরপরে তোমাদের প্র্যাকটিক্যাল পোর্শন রয়েছে। দেখো প্র্যাকটিক্যাল পোর্শনে এই পোর্শনে 25 নম্বর তোমাদের প্র্যাকটিক্যাল হবে, তার মধ্যে কিন্তু 5 মার্কস আছে কিন্তু ভাইভা ভয়েস আর ল্যাবরেটরি নোটবুক থেকে, আর যে 20 নম্বর সেটা কিন্তু তোমাদের আসবে কিন্তু পুরোটাই প্র্যাকটিক্যাল। তার মধ্যে তোমাদের দেখো স্কেল রয়েছে, স্কেলের মধ্যে যে স্কেলগুলো থাকে mainly plane scale, comparative scale, diagonal scale, vernier scale, সেগুলো তোমাদের করতে হচ্ছে। আর তোমাদের টোপোশিট রয়েছে, টোপোশিট থেকে বাইফার্কেশন রেশিও, স্টিম অর্ডারিং এগুলো রয়েছে। আর তোমার ড্রেনেজ প্যাটার্ন রয়েছে, উইন্ডোজ ডায়াগ্রাম রয়েছে, এগুলো কিন্তু তোমাদেরকে কিন্তু প্র্যাকটিক্যালে করতে হবে। তো এইটি একটা পেপার তোমাদের হলো জিওগ্রাফির একটা পেপার। আরেকটি পেপার তোমাদের যেটা করতে হচ্ছে সেটা কিন্তু এসইসি পেপার। দেখো এসইসি পেপার হলো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এই পেপার তোমাদেরকে মেথড ইন জিওগ্রাফি পড়তে হবে, যেটা পুরোটাই রয়েছে 100 নম্বরের 4 ক্রেডিট। এই পেপারটা কিন্তু তোমাদের জন্য একটু হলে জটিল হবে, কারণ তোমরা জানো অনেকেই, তোমরা যারা পড়ছো তোমরা জানো এই পেপারটা কিন্তু এবার সম্পূর্ণ নূতন অ্যাড হয়েছে আর কি। এবং এই পেপারের যে টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু এই পেপারের বিভিন্ন টপিকগুলো তোমাদের প্র্যাকটিক্যাল বেস রয়েছে আর কি, প্র্যাকটিক্যাল থিওরি অনেকটা মিলিয়ে মিশিয়ে রয়েছে। সেই জন্য আমাদের প্রত্যেকটা টপিক আমাদের ধরে ধরে আলোচনা করতে হবে এবং প্র্যাকটিক্যালও কিন্তু এই পোর্শন থেকে করতে হবে। তো এটা হচ্ছে টোটাল তোমাদের এই জিওগ্রাফি সিলেবাস। এখন এই জিওগ্রাফি সিলেবাস করতে গেলে ভালোভাবে পড়তে হলে প্রত্যেকটা টপিক ধরে কি কি কোশ্চেন হয় সেটা কিন্তু আমাদের জানতে হবে। একটু আমি তোমাদের আলোচনা করি যে দেখো এটা একটা হিউজ পার্ট। তোমরা যারা পড়ছো, যারা বিশেষত কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা পড়া শুরু করেছো, তোমরা জানো তোমরা 11-12 পড়ে এসছো। এখন 11-12-এর সঙ্গে এই জিওগ্রাফি কিন্তু অনেকটা ফারাক বা পার্থক্য রয়েছে। 11-12-এর জায়গাটা অনেকটা ছোট পরিসর, এখানে কিন্তু অনেকটা বড় পরিসর এবং এই টপিকগুলো অনেকটা ভার্স। তো এগুলো পড়তে এসে তোমাদের সমস্যা হচ্ছে কোথায়, যে কোনটা তোমরা পড়বে, কোথার থেকে শুরু করবে, সব মিলিয়ে কিন্তু এইগুলো কিন্তু একটা বড় সমস্যা। তো এই সমস্যাগুলো আমি আশা করি তোমরা একটু ভিডিওগুলো কন্টিনিউ করো, অবশ্যই সমাধান হয়ে যাবে। আমি ব্যাক টু ব্যাক তোমাদের প্রত্যেকটা পোর্শনের ভিডিও আমি তোমাদের এই নিউ সিলেবাসের একদম প্রত্যেকটা সেমিস্টার ধরে, প্রত্যেকটা সিলেবাস ধরে কী কোশ্চেন তোমরা পড়বে, কিভাবে তোমরা পড়বে, কোথার থেকে পড়বে, সেগুলো দিয়ে দেবো। আর তোমরা স্পেশালি আমার এই চ্যানেলের সঙ্গে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও আছে, সেখানেও জয়েন্ট হয়ে যেতে পারো। যতটা পারবো আমি নোটস সাহায্য করার চেষ্টা করব। তো তোমরা একটুখানি মনোযোগ দিয়ে দেখো বিষয়গুলি, আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই টপিকগুলো রিলেটেড যখন আলোচনা করবো আমি ব্যাক টু ব্যাক তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, মোটামুটি প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক থেকে যাবে, তোমরা একটু দেখে নিও, কেমন? তো আজ এই পর্যন্ত। আমি নেক্সট ভিডিওতে আমি তোমাদের এই পোর্শনের অর্থাৎ PHYSICAL GEOGRAPHY যে ইউনিট 1 রয়েছে, PHYSICAL GEOGRAPHY unit 1, কার্টোগ্রাফির যে এখানে রয়েছে দেখো, কার্টোগ্রাফির 1 যেটা রয়েছে concept and application of scale and projection, component and classification of map, এই পোর্শনের কী কী কোশ্চেন আসবে তোমাদের, কী কোশ্চেন ইম্পর্টেন্ট, কী কী কোশ্চেন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে আলোচনা করে দেবো এবং কোথার থেকে পড়বে সেটাও আলোচনা করে দেবো। তো এই নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব। তো এখন আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর খুব মন দিয়ে পড়াশোনা করো। আর এই ভিডিওটা যারা geography honours ফার্স্ট সেম পড়ছো তাদের মধ্যে একটু শেয়ার করে নিও। Thank you সকলকে।